এবং দূরের যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি অন করছেন প্রত্যেকে জানাচ্ছি আন্তরিকভাবে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং সেই সাথে জানাচ্ছি অশেষ কৃতজ্ঞতা। আরেকটি বানান নিয়ে আমরা প্রায় কনফিউশনে পড়ি, দরিদ্র বানানে জফল হবে না দারিদ্র বানানে জফল হবে? একটু খেয়াল করে দেখবেন, আমাদের সমস্যার সমাধান মাত্র এক সেকেন্ডে। যদি দয়ের পরে আকার থাকে, খেয়াল করবেন, যদি দয়ের পরে আকার থাকে তাহলে শেষে একটা জফলা হবে। আর যদি দয়ের পরে আকার না থাকে তাহলে শেষে জফলা হবে না। সুতরাং দরিদ্র বানানে জফলা হবে না, জফলা হবে দারিদ্র বানানে, কারণ দর পরে কি আছে? আকার আছে। হয়ে গেল। কি পিপিলিকে বানানে ভাবছেন? ভাবছেন রস্বইকার দিয়ে লিখবেন নাকি দীর্ঘইকার দিয়ে লিখবেন? ঘুরে ফিরে কি বারবার এটাতে আমাদের ভুল হয়? এই জটিল বানানটির সমস্যার সমাধান আমরা করব মাত্র এক সেকেন্ডে। যখন আপনি সমস্যায় পড়বেন 121-এ কল করবেন। কোথায় কল করবেন? 121, 121। 121-এ কল করলে কি হয়? সকল সমস্যার সমাধান হয়। এটার মধ্যে আমাদের মূল থিওরি। 121 কি মানে হলো প্রথমে রস্বইকার, তারপর দীর্ঘইকার, তারপরে আবার রস্বইকার। এটাই হলো 121। আবার বলছি 1 2 1, রস্বইকার, দীর্ঘইকার, রস্বইকার। পিপিলিকা বানানে এই থিওরিটা ফলো করবেন। প্রথমে রস্বইকার, পরে দীর্ঘইকার, পরে আবার রস্বইকার। হয়ে গেল। বিভূতিভূষণ নামটি নিয়ে ভাবছেন? এই বানানটি কি প্রায় আপনাকে কনফিউশনে ফেলে দেয়? পরীক্ষার হলে, ভাইবা বোর্ডে কিংবা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় এটি কি আপনার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়? আসুন এই কঠিন সমস্যার সমাধান করে ফেলে আমরা মাত্র এক সেকেন্ড। এই যে দেখতে পাচ্ছেন, এই লোকটিকে চেনেন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, 2 নম্বর লোক। না না, আপনারা যেটা ভাবছেন সেটা না, মানে এই 2 নাম্বার মানে সে মানুষ খারাপ এটা না, মানে হচ্ছে তার নামের বানানে সবকিছু হলো 2 2 2, মানে হলো দুইটি রস্বইকার, দুইটি দীর্ঘকার এবং দুটি জফলা। আসুন একটু মিলিয়ে নিই। সবসময় মনে রাখবেন সে হচ্ছে 2 নাম্বার, তার মানে হচ্ছে তার নামের সবকিছু হচ্ছে 2 2। দেখুন, দুইটা রস্বইকার, দুইটা দীর্ঘকার, দুইটা জফলা আছে। তাহলে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বানানের ক্ষেত্রে দুটো রস্বইকার, দুটো দীর্ঘকার এবং দুটি জফলা হয়ে গেল।
ঢাকাস্থ, গৃহস্থ, মধ্যস্থ, পদস্থ, অভ্যস্ত, কণ্ঠস্থ, আস্ত, হস্ত, ব্যস্ত, সন্ত্রস্ত, এই শব্দগুলো কি আপনাকে কনফিউশনে ফেলে দেয়? এগুলো লিখতে গিয়ে আপনি কি কখন আপনি দন্ত শয়তয় লিখবেন, কখন আপনি দন্ত শয়তয় লিখবেন, আপনি কি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান? আসুন এই কঠিন সমস্যার সমাধান করে নিয়ে আমরা মাত্র এক সেকেন্ডে। শব্দটি দেখুন, ঢাকাস্থ। যদি শব্দর শেষে দন্ত শয়থয় যেটা আছে এটি বাদ দিয়ে যদি পূর্বের অংশটির কোনো অর্থ থাকে তাহলে আপনি নিশ্চিত হয়ে যাবেন শেষে কি হবে, দন্ত শয়থ। আর যদি শেষেরটি বাদ দিলে, শেষেরটি কর্তন করলে যদি পূর্বের অংশটির কোনো অর্থ না থাকে, সেই ক্ষেত্রে আপনি ব্যবহার করবেন দন্ত শয়তয়। এখন আপনি মিলিয়ে নিন, যেমন অভ্যস্ত কি দন্ত শয়তয়, এটা আপনি কেটে দেখুন, দেখুন পূর্বের অংশ কি আছে, অভ্য, অভ্যর কোনো অর্থ নেই, সুতরাং শেষে যেটা হবে দন্ত শয়তয় হয়ে গেল। দূরত্ব, দূরীকরণ, দূরবীক্ষণ, দুর্নীতি, দুর্ঘটনা, দুর্নাম, দুর্গতি, দুর্বল, আপনি কি এই জাতীয় অনেকগুলো শব্দ নিয়ে প্রায় কনফিউশনে পড়েন? কখন আপনি দীর্ঘ উকার লিখবেন, কখন আপনি হ্রস্ব উকার লিখবেন, লেখার সময় কি আপনি দ্বিধাদ্বন্দ্বে পড়েন? আসুন এই কঠিন সমস্যার সমাধান করে নিয়ে আমরা মাত্র এক সেকেন্ডে। শুধু মাথায় রাখবেন এই টেকনিকটা, দূরত্ব বোঝায় এমন শব্দে, কি বলেছি, দূরত্ব বোঝায় এমন শব্দে সব সময়ই দীর্ঘ উকার ব্যবহৃত হবে। শব্দটা এখন খেয়াল করুন, আমি যা বলেছি এই শব্দগুলোর মধ্যে দূরত্ব বোঝায় কিনা। আসুন, দূরবর্তী শব্দটা কি দূরত্ব বোঝায় না বোঝায় না? দূরবর্তী দূরত্ব বোঝাচ্ছে, দূরের কোন স্থান, দূরবর্তী। তাহলে এই বানানটি যখন আপনি লিখবেন তখন আপনি নিশ্চিন্তে দীর্ঘ উকার ব্যবহার করবেন। কি ব্যবহার করবেন? দীর্ঘ উকার ব্যবহার করবেন। এই শব্দটি কি দূরের কোনো স্থান বোঝায়? নিশ্চয়ই না। যদি দূরের কোনো স্থান না বোঝায় তাহলে আপনি এই ক্ষেত্রে নিশ্চিন্তে আপনি যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে কি রস্বকার। কি ব্যবহার করবেন? রস্বকার ব্যবহার করবেন। আমি যতগুলো শব্দ বলেছি এরকম সমগোত্রীয় অসংখ্য শব্দ আছে, সবগুলো শব্দ আপনি একই সূত্র দিয়ে আপনি ইউজ করতে পারবেন, সমাধান করতে পারবেন।
বিচিত্র এবং বৈচিত্র্য এই শব্দদ্বয় কি প্রায় আপনাকে কনফিউশনে ফেলে দেয়, কোনটাতে জফলা হবে আর কোনটাতে জফলা হবে না? আসুন এই জটিল সমস্যার সমাধান করে নেই মাত্র এক সেকেন্ডে। শব্দটি হলো বৈচিত্র্য। যদি শব্দের শুরুতে ঐকার থাকে, দেখুন ঐকারের উপরে কিন্তু জফলার মতো আছে, যদি শব্দের শুরুতে ঐকার থাকে তাহলে শব্দের শেষে জফলা হবে। আর যদি শব্দের শুরুতে জফলার মতো ঐকার না থাকে তাহলে শব্দের শেষে জফলা হবে না। এই কারণে বিচিত্র বানানে জফলা হবে না, জফলা হবে বৈচিত্র্য বানানে। হয়ে গেল। দূষণীয় শব্দ নিয়ে আমরা প্রায় কনফিউশনে পড়ে থাকি, এর দিকে হ্রস্বকার হবে না দীর্ঘ উকার হবে। সমস্যার সমাধান মাত্র এক সেকেন্ড। মাথায় রাখুন টেকনিকটা, যে আমরা সমাজে দোষটাকে বড় করে দেখি না গুণটাকে বড় করে দেখি। নর্মালি কি হয়? নর্মালি যেটা হয়, হাজার ভালো কাজ করুন আপনার প্রশংসা কম হবে, বাট একটা খারাপ কাজ করুন, দেখবেন এই খারাপ কাজের এই দোষটাকে দীর্ঘ করে দেখা হয়, বড় করে দেখা হয়। আর এই কারণে যেহেতু দীর্ঘ করে দেখা হয়, এই কারণে দূষণীয় বানানটাতে ব্যবহার হবে দীর্ঘ উকার। দুটো বই নাম নিয়ে প্রায়শই আমরা কনফিউশনে পড়ে যাই, সঞ্চিতা এবং সঞ্চয়িতা। বিশেষ করে এই সমস্যাটা প্রকট আকার ধারণ করে যখন আমরা গুরুত্বপূর্ণ পরীক্ষার হলগুলোতে বসি এবং অধিকাংশই আমরা ভুল করে আসি। এই সঞ্চিতাটা এবার কার, সঞ্চিতা এবার কার? আসুন এই জটিল সমস্যার সমাধান মাত্র এক সেকেন্ডে। কবির নাম হলো নজরুল, কবির নাম হলো রবীন্দ্রনাথ। নজরুল বানানে কয়টি বর্ণ আছে? চারটি বর্ণ আছে। রবীন্দ্রনাথ বানানে কয়টি বর্ণ আছে? পাঁচটি বর্ণ আছে। এখন আসুন আমরা বইয়ের ক্ষেত্রে সঞ্চিতা কয়টি বর্ণ আছে? তিনটি বর্ণ আছে। সঞ্চয়িতা কয়টি বর্ণ আছে? চারটি বর্ণ আছে। কম সংখ্যকটা যাবে নজরুলের ক্ষেত্রে, যেহেতু নজরুলের নামের বানানে কম বর্ণ। বেশি সংখ্যকটা যাবে রবীন্দ্রনাথের ক্ষেত্রে, যেহেতু রবীন্দ্রনাথের নামে বর্ণের সংখ্যা বেশি। সুতরাং নজরুলের হলো সঞ্চিতা, রবীন্দ্রনাথের হলো সঞ্চয়িতা। আমরা আরেকটা বানান নিয়ে প্রায় কনফিউশনে পড়ে যাই। বানানটি হলো মুহুর্মুহু। এটিকে হ্রস্ব করতে হবে না দীর্ঘ করতে হবে? সবগুলি হ্রস্বকার না সবগুলো দীর্ঘকার?
এই জটিল সমস্যার সমাধান মাত্র এক সেকেন্ডে। আসুন শব্দটির অর্থ দেখে নিই। মুহুর্মুহু শব্দটির অর্থ হলো বারে বারে। কি বলেছি? বারে বারে। তার মানে আপনি যেটাই এখানে ব্যবহার করবেন সেটা আপনি বারে বারে ব্যবহার করবেন। ধরুন আমরা যখন তালি দিই তখন কিন্তু খুব সময় নেই, খুব দ্রুত আমরা কি করি, তালিটা দিই, বারে বারে দিই, বারে বারে দিই। সেম ভাবে এটাতে আপনি ব্যবহার করবেন রস্বকার এবং বারে বারে ব্যবহার করবেন। হয়ে গেল। আরবি, ফার্সি, ইংরেজি, জাপানি, হিন্দি, গ্রিস, এই শব্দগুলো লেখার সময় কি আপনি প্রায়ই হ্রস্বইকার এবং দীর্ঘইকারের দ্বন্দ্বে ভোগেন? হ্রস্বইকার স্থলে কি আপনি দীর্ঘইকার ব্যবহার করেন? আসুন এই হ্রস্বইকার এবং দীর্ঘইকারের এই জটিল সমস্যাটির সমাধান করে নিই আমরা মাত্র এক সেকেন্ডে। দেখুন, ভাষা এবং জাতির নাম যখনই আপনি দেখতে পারবেন আপনি নিশ্চিত হয়ে যাবেন সেই শব্দে অবশ্যই অবশ্যই সেখানে হ্রস্বইকার ব্যবহৃত হবে। সুতরাং ইংরেজি বানানে কি হবে? হ্রস্বইকার। জাপানি বানানে কি হবে? হ্রস্বইকার। তাহলে আরবি বানানে কি হবে? হ্রস্বইকার, যেহেতু আরবি একটি ভাষা।